মৃত্যুর প্রায় তিন দিন পর পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি মৃতদেহ গ্রামে পৌঁছালো। ঘটনাটি চোপড়া ব্লকের দাসপুরা গ্রাম পঞ্চায়েত এলাকার। জানা গেছে, মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম রাকেশ আলম, বয়স বাইশ বছর, বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপুরা গ্রাম পঞ্চায়েত এলাকার শেখবস্তি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত বুধবার হায়দ্রাবাদে শাটারিং অর্থাৎ বিল্ডিং এর কাজ করতে গিয়ে চিত্রতলা থেকে পড়ে মৃত্যু হয় রাকেশ আলম নামে ওই যুবকের। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই পরিযায়ী শ্রমিক অর্থাৎ মৃত যুবকের বাবা জানিয়েছেন, আমরা খুব গরিব মানুষ, আমার দুটো ছেলে এক মেয়ে। মেয়ের বিবাহের এক মাস পর হায়দ্রাবাদ বিল্ডিংয়ের কাজ করতে গিয়েছিল রাকেশ আলম অর্থাৎ তার বড় ছেলে। সেখান থেকে আর বাড়ি ফেরা হলো না। পরিযায়ী শ্রমিকের বাবা রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে বিশেষভাবে আর্থিক সহযোগিতার অনুরোধ জানিয়েছেন। জানা গিয়েছে, তাদের পরিবারের একমাত্র উপার্জনের ভরসা ছিল রাকেশ আলম অর্থাৎ তাদের বড় ছেলে। তার মৃত্যুতে গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। এমন একজন তরতাজা যুবক এভাবে চলে যাবে কেউ মেনে নিতে পারছেন না।
আহ, কবে ঘটনাটা জানতে পারলেন আপনি?
এটা বুধবার দশটার সময় ঘটনা ঘটেছে, আমি বারোটার সময় শুনে পাইছি।
কোথায় ছিল?
ছিল হায়দ্রাবাদে,
কি কাজ করতো?
শাটারিংয়ের কাজ করছিল ছেলে, ঠিকাদার ছিল কলকাতার।
ঠিকাদার কে ছিল? কতদিন আগে গেছিল আপনার ছেলে?
এগারো মাস হয়ে গেল যাওয়ার বাড়ি থেকে। মেয়ে বিয়ে দেওয়ার পর এক মাস পরে গেছে ছেলে বাড়ি থেকে।
এর আগে এর আগে গেছিল কি?
এর আগেও গেছিল, তখন ছিল ব্যাঙ্গালোরে, এবারে ছিল হায়দ্রাবাদে।
আপনার কয়টি ছেলে?
একটা মেয়ে দুটা ছেলে। মেয়ে বিয়ে দিয়েছি, ছেলে দুটা। এই বড় ছেলে এটা, এই বড় ছেলেটা এটা মানে ঘটনা না, বিবাহ করেন।
ও কি বিবাহ করেছে? কি বলবেন, কি চাইছেন আপনি?
আমি কি চাইবো আর?
কি চাইছেন?
পরিবারের তো আমাদের অভাব আছে, সেই জন্য অভাবের জন্য গেল বাড়িতে থেকে, না তো কী করতে গেল, কাজে গেছে। আর সরকার যদি আমাদের উপরে কিছু সহযোগিতা করে তাহলে ভালো।
আপনার কি, আপনার ছেলে
আমার ছেলে
আনুমানিক বয়স কতটা হবে?
বয়স বাইশ বছর চলছে, বাইশ বছর। রাকেশ আলম, বাড়ি শেখবস্তি, পোস্ট দাসপাড়া, থানা চোপড়া, জেলা উত্তর দিনাজপুর।
পড়াশোনা করছে?
হ্যাঁ, মাধ্যমিক পাশ করেছে।
দাদা, ঘটনাটা আহ, কিভাবে ঘটলো কি জানতে পেরেছেন আপনারা?
ঘটনাটা আমি যেটা জানতে পারি, কাজ করতে গেছিলো বাইরে, কাজ করতে করতে মানে উপর থেকে পড়ে গেছে। এখন বাড়িতে তো ওরকম লোক নাই, খাটে খাওয়ার দুটা ছেলে একটা মেয়ে, তা বাইরে তো মোটামুটি পরিশ্রমিক তো কাজ করে, কাজ করে দিন যায়। তারপরে আমি একটা কথা বলতে চাই, এই ব্যাপারটা সরকার যদি দেখে, কেউ যদি সহযোগিতা করে, নিরীহ মানুষ, নিরীহ না থাকলে তো বাইরে যায় না, ওটা একটু মিডিয়ার মাধ্যমে আমি একটু বলছি, তো ওই জিনিসটা যাতে হয়, একটা সহযোগিতা পাই।
আহ, সেখানে আহ, কাজ করতে গেছিল, ওখানে বিল্ডিং থেকে পড়ে গেছে,
হ্যাঁ, আর বিল্ডিং থেকেই পড়ে গেছে কাজ করতে করতে,
কত তলা থেকে এরকম?
সতেরো তলা সতেরো তলা থেকে পড়ে গেছে। হুম।
ঠিকাদারের সঙ্গে কথা হয়েছে এরপরে?
ঠিকাদারের সাথে কথা হয়েছে, কথা হয়েছে না ঠিকাদারের সাথে কোনো এমনি এমনি শুধু মানে বাড়ির ঠিকানা দিয়ে ওকে পাঠাই যায়, বাকি কোনো কথা হয়নি ঠিকাদারের সাথে।
আচ্ছা, যেহেতু ঠিকাদারের আন্ডারে গেছিল, তো কোনো রকম আহ, প্রতিশ্রুতি দিয়েছে ঠিকাদার?
হ্যাঁ, সেটা তো আমি বলতে পারবো না, সেটা দেখতে হবে, কেন ঠিকাদার যখন সামনে নাই, এখন যে ছিল ওর সাথে ওই বলতে পারবে কী প্রতিশ্রুতি দিয়েছে ওকে।
আহ, সে আহ, মারা যাওয়ার কতদিন পরে বাড়ি এলো, নিয়ে আসা হলো তার বডিকে?
এটা তিন দিন পর। হুম।
আপনার নাম?
জাহাঙ্গীর আলম, বাড়ি শেখ বস্তি।
আচ্ছা।